ফুটবলার নেই। দিব্যেন্দু কিছু মনে করিস না, মেহতাব কিছু মনে করো না, অত চমৎকার মোহনবাগান মাঠ, অত চমৎকার ইস্টবেঙ্গল মাঠ, মোহামেডান মাঠ ঝকঝক করছে। রিসোর্টের পাশ দিয়ে যখন রাত্রে যাবেন যেন মনে হচ্ছে একটা পাঁচতারা হোটেলকে। খেলা হয় কি ঘন্টা, একটা সাদা হাতির মতো স্টেডিয়াম, যুব ভারতী স্টেডিয়ামকে তৈরি করে রাখা হয়েছে, যেখানে খেলতে গেলে পনেরো লক্ষ টাকা আপনাকে জমা করতে হবে, তারপর আপনি খেলতে পারবেন। এমন স্টেডিয়াম বানানোর কি দরকার? I really do not understand. তো ক্রিকেট গেল, ফুটবল গেল, অ্যাথলেটিক্স গেল, কোথাও কিন্তু আমরা সেই কি বলবো বিস্ফোরণটা দেখি না, কিন্তু দেখাচ্ছে দাবা, দেখাচ্ছে দিব্যেন্দু বড়ুয়া। এবং আমি বলবো রাস্তা দিয়ে যদি দিব্যেন্দু যাবে তখন আপনারা পারলে লোককে পরিচয় করিয়ে দেবেন, হাততালি দেবেন, ওকে উৎসাহিত করবেন। এবং আমি আশা করব ডে বাই ডে দিব্যেন্দু আরো সপ্রতিভ হয়ে উঠবে। একটা ভালো গ্র্যান্ডমাস্টার ছিল, প্রথম গ্র্যান্ডমাস্টার, ওকে আমি চিনি when he was four year old. ওর বাড়িতে যেতাম, জানলার ধারে বসে থাকতো, আর চোখ দুটো ছিল অসাধারণ সুন্দর। ওই চোখ দুটো দিয়ে যেন গোটা দুনিয়াটাকে দেখতো, যেন কি বলবো, হেয়ার স্কুলের স্টুডেন্ট ছিল, ওর বাবারা দাবা খেলতো, ছোট বড় দাদা সে খেলতো, একটা দাবার পরিবেশ তৈরি করেছিল। এবং এটা অপরিচ্ছন্ন পরিবার থেকে কিভাবে সংগঠিত করে নিজেদেরকে এই উচ্চতায় নিয়ে এসেছে দিব্যেন্দু, সেটা ওর সঙ্গে যারা না মিশেছেন তারা বুঝতে পারবেন না। তো দিব্যেন্দু যদি পারে, অন্য প্রশাসকরা পারবে না কেন? এই প্রশ্নটা আমি সবার সামনেই রেখে যাচ্ছি। জানি না, সুব্রত দত্ত এলেও একই প্রশ্ন করতাম। এবং আমি চাইবো যেখানে তো নানা রকমের অনুষ্ঠান হয়, কেন বাংলার ফুটবল আটকে রয়েছে এই মর্মে যদি তন্ময় যদি একটা এখানে সেমিনার তৈরি করে, I think it will be good. Bangla আগে হোক, তারপর ভারত। বাংলাতে তো নেই, কিছুই নেই। ঘোষ বোস গুহ মিত্র চ্যাটার্জি ব্যানার্জিরা তারা আর এখন আর খেলে না, তারা টিভিও দেখে না, তারা পড়াশোনাও করে না। তাই একটা অদ্ভুত একটা কি বলবো জায়গায় আমরা আটকে গেছি, এখান থেকে বেরোতে হবে। Dibyendu, try to throw some light, try to help other sport, যে কিভাবে অল্প অল্প করে হলেও বড় হওয়া যায়। আপনারা।